এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষই আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি ভেসে, থামবো কোথায় অবশেষে।
আসসালামু আলাইকুম। আসুন আপনাদের একটা গল্প বলি। রহিম সাহেব একজন রিক্সা চালক। আজ তার আয় হয়েছে 900 টাকা। রাতে খাওয়ার পর সে খুব শান্তিতে তার পরিবার নিয়ে ঘুমিয়ে গেছে। পাশাপাশি তার কিন্তু প্রতি মাসে সঞ্চয় রয়েছে পরিবারের বিপদের জন্য। ঘটনাটি দিয়ে কি বোঝাতে চাইলাম, দাঁড়ান তাহলে আর একটা গল্প বলি। এ.কে আজাদ চৌধুরী একজন বিখ্যাত রাজনীতিবিদ। আজ তার রাজনৈতিক কাজকর্ম সেরে উপরি পয়সা হিসেবে 3 লক্ষ টাকা নিয়ে সে বাসায় ফিরেছে। রাতে আগামীকালের চিন্তায় তাকে ঘুমের ওষুধ খেতে হলো। বিশেষ দ্রষ্টব্য, আমি কিন্তু স্পেসিফিক্যালি কাউকে উদ্দেশ্য করে বলিনি। আমার উদ্দেশ্য হলো উদাহরণের মাধ্যমে আপনাদের আজকের ভিডিওর টপিকটি বুঝিয়ে দেয়া। এবার এই দুটি ঘটনার ভিতরে পার্থক্যটা আসলে কোথায়? একজনের রাতের ঘুম নিশ্চিন্তে, তো আরেকজনের ঘুমোতে গিয়ে প্রয়োজন হলো ঘুমের ওষুধের। কারণটা কি? আজকে আমরা আলোচনা করব মানুষের লোভ এবং অতিরিক্ত চাহিদা নিয়ে। মানুষের চাহিদা আসলে কতটুকু? আসুন আপনার আমার সৃষ্টিকর্তার কাছ থেকেই আমাদের এই লোভের উদাহরণটি নেই। সূরা আত তাকাসুরের প্রথম দুটি আয়াতেই বলা হয়েছে, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। সালমান এফ রহমান বর্তমান বাংলাদেশের বুকে একটি উৎকৃষ্ট উদাহরণ। কি ছিল না তার? টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ। আজ কত টাকা তাকে বাঁচালো? সেই তো মুখে চুনকালি মেখে যেতে হলো আবদ্ধ কারাগারে। জানি না কতদিন তাকে থাকতে হবে ওই অন্ধকার কুটুরিতে। তবে তার এত টাকা পয়সা আজ কিছুই তার পাশে নেই। চার দেয়ালের আবদ্ধ কারাগারই হলো তার শেষ ঠিকানা। অপরদিকে আমাদের রহিম সাহেবের মতো লোকজনই দিন শেষে তৃপ্তির ঢেকুর তুলে ছোট্ট জীবনকে উপভোগ করছে। তাহলে সুখ এবং শান্তি কি সত্যি খুবই দুষ্প্রাপ্য একটি জিনিস? আসলেই যদি এটি দুষ্প্রাপ্য একটি জিনিস হয়, তাহলে রহিম সাহেবের মতো গরিব লোকের কাছে এ সুখ এবং শান্তি কি করছে? এ সুখ তো থাকার কথা সালমান এফ রহমানের মতো মানুষের কাছে, এই সুখ তো থাকার কথা এসি রুমের ভিতরে বসে থাকা আমাদের ম্যানেজার সাহেবের কাছে। এবার আমার প্রশ্ন হলো, জীবনে কত টাকা হলে সুখ কেনা যায়? নাকি এই সুখ আসে পরম করুণাময় সৃষ্টিকর্তার কাছ থেকে? আল্লাহ হাফেজ।